ওয়াও, খেলার শুরুতেই ডি বক্সের বাইরে থেকে এ কেমন গোল করলো নেদারল্যান্ড। সেমিফাইনালের জন্য রীতিমতো কাঁদছে ইংল্যান্ড। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ ইউরোর দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয়েছে ইংল্যান্ড এবং নেদারল্যান্ড। আর আজকের ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মকভাবে ফুটবল খেলে আসছে দুই দলের খেলোয়াড়েরা। তবে সাত মিনিটের মাথায় নেদারল্যান্ডের হয়ে দুর্দান্ত এক গোল করেন সিমন্স। কার্যত ডি বক্সের অনেকটা বাইরে থেকে জোরালো একটি শট করেন তিনি, যা ইংল্যান্ডের গোলরক্ষক ঝাঁপিয়ে পড়েও ধরতে পারেনি, যে কারণে সাত মিনিটের মাথায় এক শূন্য গোলে লিড নেয় নেদারল্যান্ড। এরপর অবশ্য এগারো মিনিট যেতে না যেতেই পেনাল্টি থেকে গোল আদায় করে নেয় হ্যারি কেইন। এই মুহূর্তে এক এক গোলে সমতায় আছে। তবে আজকের ম্যাচে এক এক গোলে সমতায় থাকলেও নেদারল্যান্ডের চাইতে বল পজিশনে এগিয়ে আছে ইংল্যান্ড। এখন পর্যন্ত খেলার প্রায় সত্তর শতাংশ বল রয়েছে ইংল্যান্ডের পায়ে, আর অন্যদিকে নেদারল্যান্ড দখল করতে পেরেছে ত্রিশ শতাংশ বল। শট পজিশনে অনেকটা এগিয়ে আছে ইংল্যান্ড। এখন পর্যন্ত তারা চারটি শট করেছে, যার মধ্যে তিনটি ছিল টার্গেটে। আর অন্যদিকে নেদারল্যান্ডস একটি শট করেছে, একটি ছিল টার্গেটে।